তোমাদের আর কি বলি বলো, এই ট্রেন্ডিং ভিডিও করার চক্করে আমার মাথা পুরো পাক দিয়েই যাচ্ছে, পাক দিয়েই যাচ্ছে। একেই তো মাথার ওপরে পুরো সূর্য উঠে গেছে, পুরো বারোটা বেজে গেছে, আর তার উপরে এই ছাদের অবস্থা যা, ট্রেন্ডিং ভিডিও করতে গিয়ে আমার ছাদের অবস্থা যা হয়েছে, মানে সকাল থেকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন এসে আমি পরিষ্কার করব আর কখন কি করব। দেখো কি অবস্থা হয়ে আছে ছাদের। তো ট্রেন্ডিং ভিডিও তো করতেই হবে, সবার সঙ্গে আমি একটু গা মিলিয়ে গা ভাসিয়ে দিয়েছি। তো আমার তো ট্রেন্ডিং ভিডিও করা শেষ হয়ে গেছে কালকে রাতে, তো এগুলো তো পরিষ্কার করতে হবে, তা তো আমাকেই করতে হবে, কি আর বলি বলো, সব কিছু তো মানে যেটা আমি করব সেটা আমাকেই পরিষ্কার করতে হবে। যাই হোক, হাতে ঝাঁটা নিয়ে চলে এসেছি, পরিষ্কার তো আমাকেই করতে হবে, তাই দেরি করেও লাভ নেই। তো কতটা সময় লেগেছে, আর এই রোদ্দুরের মধ্যে এইসব করতে কার ভালো লাগে বলো। দেখো একবার ছাদের অবস্থাটা কি হয়ে আছে, পুরো সারা ছাদ মানে পুরো ছায়ে ভর্তি হয়ে আছে। আর একটা জিনিস দেখো, আমাদের ফুলের রানী, যদি গোলাপ হয় ফুলের রাজা, তবে চন্দ্রমল্লিকা হচ্ছে ফুলের রানী। আমার ছাদের মধ্যে, আমার ছাদ বাগানে তিন ধরনের চন্দ্রমল্লিকা আছে, আর এত সুন্দর হয়ে আছে মানে বলার বিষয় নয়। ছাদে উঠলেই মনটা এমনিই ভালো হয়ে যায়, আমার একাকিত্ব জীবনটা একদম মানে আলাদাই হয়ে যায় যখন ছাদে উঠে আমি ফুল গাছগুলো দেখি আর এক গাছ হয়ে ফুল হয়ে থাকে। তো এগুলো দেখে তো লাভ নেই, আমাকে তো কাজে হাত দিতেই হবে। অনেকটা সময় হয়ে গেছে, তারপরে আবার অনেক কাজও আছে, তো আমাকে যখন করতেই হবে। আমি ভালো করে মাথায় গামছা টামছা দিয়ে বসে পড়েছি, এগুলো কাজ করবো বলে। দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই মান পাতাগুলো দেখতে পাচ্ছ না ছাদে পড়ে আছে, সেগুলোও কিন্তু একটা ভিডিও করব বলেই আমি এনেছিলাম। যাই হোক, কী বলতো, এইসব ভিডিও করতে গেলে একটা মানুষ লাগে যে আর একটা মানুষ ক্যামেরাটা ধরে দেবে। তারপরেও আমি কতবার শ্যুট করেছি, একটা ভিডিও করতে গিয়ে আমি আটটা থেকে দশটা পর্যন্ত আমার সময় লেগে গেছে, তাও সেই ভিডিওটা পারফেক্টভাবে হয়নি, কারণ আর একটা মানুষ লাগে যে তাকে ক্যামেরা ধরে দেবে, ঠিকঠাকভাবে পজিশানটা হবে কোথায় কী সেগুলো বলে দেবে। একা এইসবে সত্যি হয় না। আর কালকে একটা বড় বিপদও ঘটে যাচ্ছিলো ভিডিও করতে গিয়ে, তোমরা সেই ভিডিওটাও পরে দেখতে পাবে যখন আমি দেবো ভিডিওটা। তো তেমন কিছু হয়নি, জাস্ট একটু আঘাত খেয়েছি, তো সেটা তো মানাই যায় না যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো ভাইরালের জন্যই তো সব কিছু করা, সবাই তো তাই করছে না, ভাইরাল হওয়ার জন্য কত খারাপ খারাপ ভিডিও করছে, আর আমি সামান্য তো এইভাবে ভিডিও করেছি, তাতে কোনো মানে দোষ নেই। আর দেখো চলে এসছে আমার সঙ্গিনী, আমার মেয়ে। আর দেখো কীভাবে মাটির মধ্যে এসে গড়াগড়ি খাচ্ছে। ও বলছে তুমি তার মানে ওই ভিডিওটা কালকে তুমিই করেছো, তার মানে ছাদটা নোংরা হয়ে আছে, তার মানে তুমি এসছো। ও আমার কত কষ্ট বোঝে দেখো, এসে টিয়ে পরিষ্কার করতে লাগলো। আমি বলছি থাক বাবা আমি করে দিচ্ছি। আর দেখো কথা বলতে বলতে আমার ছাদটা কিন্তু পুরোটাই পরিষ্কার করা হয়ে গেছে। মানপাতা নিয়ে ভিডিওটা করা হলো না, যাই হোক অনেকটা জায়গা দরকার, এবার আগুন নিয়ে যাই হোক আগুন নিয়ে কিন্তু খেলতে নেই। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে। টাটা।